হরে কৃষ্ণ, জয় মা মনসা, বিষহরি পদ্মাবতীর জয় হোক, জয় বগলা মায়ের জয় হোক। আজকে একটা হেভি কথা নিয়ে এসেছি, ঠিক আছে? কথাটা হচ্ছে গিয়ে তোমার, দেখো, আমরা যেরকম ঠাকুর পূজা করি বা তার আরাধনা করি, তেমনি তাদেরকে সন্তুষ্টও রাখতে হয়। তাদেরকে যদি সন্তুষ্ট না রাখতে পারি তাহলে শক্তি লাভ করতে পারবো না, আর শক্তি লাভ যদি না করতে পারি তাহলে মানুষের কাজ করতে পারবো না। বুঝতে পেরেছো? আমার মাথায় জট এসেছে, তার মানে এই নয় যে আমি ঈশ্বর পেয়ে গেছি। হ্যাঁ, আমি ঈশ্বর পেয়েছি, সে আমাকে আশীর্বাদ দিয়েছে বলে জট এসেছে। কিন্তু অধিক শিক্ষা, অধিক উঁচু মাত্রায় যেতে গেলে পড়াশোনা করতে হয়। যেরকম অ্যাস্ট্রোলজাররা পড়াশোনা করে, তাদের সাথে কিন্তু আমাদের মতো সাধকদের তুলনা করা যায় না। সাধক সাধক, জ্যোতিষী জ্যোতিষী, তান্ত্রিক তান্ত্রিক। কিছু সাধক আছে নিয়মিত সাধন ভোজন করে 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 শক্তি লাভ করে, সেই শক্তি দিয়ে মানুষের মঙ্গল করে, ঠিক আছে? সেটা হচ্ছে শক্তি মন্ত্র। আর কিছু তান্ত্রিক আছে, তান্ত্রিক মন্ত্র, তারা সেই মন্ত্র নিয়ে মানুষের যেটা তাদের কাজ করা হয় তারা করে, শক্তি লাভ করে। আর যারা সাধক আমার মতো, এই যে মাথায় জট ডাইরেক্ট চলে এসছে, আমরা কোনো সাধন ভোজন করিনি, ঈশ্বরকে ডাকিনি, ঈশ্বর বিবেচনা করেছে যে কার কাছে গেলে সঠিক হবে, বেঠিক হবে, তবে তার কাছেই ঈশ্বর ধরা দেয়। আমার মাথায় তো জট ছিল না, চলে এসছে আমার মা মনসা। এই মা মনসা হচ্ছে আমাদের বাংলাদেশের পদ্মা, পূর্বপুরুষের। উনি কোথায় যাবে কোথায় যাবে না, আমারই ধরেছে, আমার বাড়িতে এসেছে। যাই হোক, আশাটা আমার ভালো হয়েছে, আমার মা আমার কাছে এসে থাকুক, আমার মৃত্যুর আগ পর্যন্ত থাকুক, সেটাই আমি চাই। আর ঈশ্বরের আশীর্বাদ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। কেউ সাধনা করে 10,000 মন্ত্র জপ করে শক্তি লাভ করতে পারে, আবার পারে না। আর আমাদের কোনো মন্ত্র জপ করতে হয় না, আমাদের সরাসরি ঈশ্বরের আশীর্বাদটা মাথায় আছে। তবুও সাধনা করতে হয়। উঁচু মাত্রায় কাজ করতে গেলে, মানুষের যদি আরও ভালো কাজ করতে হয়, কাউকে বাঁচাতে হয়, তার জন্য সাধনা করতে হয়। যেরকম আমার একটা সাধনার টাইম আছে, সেটা বললাম না, আমি করি। আমি অনেক বই কিনেছি, অনেক বই কিনেছি, সেই বই থেকে মন্ত্র নিয়ে মন্ত্র জপ করি, মন্ত্র সম্বন্ধে আমার জ্ঞান এসছে, কোনটা কোথায় দিলে কি বুঝি, নাম বললাম না। কিন্তু আগেকার দিনের মুনি ঋষিরা যারা নাকি মন্ত্র জপ করতো, তারা কি করতো, কোনো গাছে বা কোনো পাথরে বা কোনো বড় বড় স্তম্ভে মন্ত্র কিন্তু লিখে যেত।
সেইখান থেকে কিন্তু আমাদের এখন মডার্ন যুগ, আস্তে আস্তে কালেকশান করতে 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 এখন বইয়ে সেটা ছাপানো হয়, সেই মাধ্যমেই আমরা পাই। তা সেই বই থেকে, ঈশ্বরের বই থেকে একটি মন্ত্র আমি তোমাদের বলছি, মন্ত্র না, একটা টোটকা বলছি। টোটকাও সঠিক না, মানে শুভ কাজ তার লক্ষণ। ধরো আমরা কোথাও যাচ্ছি ইন্টারভিউ দিতে, ধরো তুমি লটারি কাটতে যাচ্ছ, ধরো কোনো পাওনা টাকা তুমি আদায় করবে, কেউ তোমাকে বলল যে হ্যাঁ, সে তোমাকে 6 মাস ঘুরিয়েছে, সে বলল যে হ্যাঁ আজকে আমি আপনাকে টাকাটা দেব, আপনি আসেন। এনি how, any প্রকারের কোনো শুভ কাজ করতে গেলে, কারোর বিয়ে ঠিক করতে যাচ্ছে, পাকা দেখা, রাস্তায় যদি মেথর দেখো, আর মেথরের হাতে যদি বালতি দেখো, ঝাড়ু দেখো, মগ দেখো, যে তোমাদের সামনে দিয়ে মেথর যাচ্ছে, একটা শুভ কাজে যাচ্ছি, আমি মেথর দেখলাম, এটা করবে না, ঠিক আছে? অনেকে করে, এত সেন্ট মেখে গেলাম, কি দর্শন করে গেলাম, কি জানো কাজটা ভালো হবে কি না, করবে না। ওই মেথরের দর্শন পাওয়া মানো কাজ সাকসেস। যে কাজেই যাও না কেন, হতেই হবে, হতেই হবে, হতেই হবে। জয় শ্রীকৃষ্ণ রাধা মাধব। তাচ্ছিল্য করবে না, মানে পারলে মনে মনে প্রণাম করবে, ঠিক আছে? এই একটা বলে দিলাম, আরও বলবো, শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। আজকে চোখের ডাক্তার দেখাতে যাব, চোখ দুটো দেখেছো ফুলে ঢোল হয়ে গেছে। এখন কোনো তান্ত্রিক আমায় কিছু করছে কি না তাও তো আমি জানি না। আবার চোখ ব্যথা করে জলে ফুলে ঢোল হয়ে গেছে, ভেবেছিলাম এসিতে, তা দেখলাম যে না এসিতে না, এসিতে আর কয়দিন হবে, এসিতে আর নতুন হাওয়া খাচ্ছি না। আজকে ডাক্তার দেখাতে যাব। জয় শ্রীকৃষ্ণ রাধা মাধব। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এটা শেয়ার করবে, সবার কাছে পাঠাবে। মা জননীরা আমার বাবারা, রাখলাম।